স্নান করতে গিয়ে রুকনি নদীতে নিখোঁজ ধলাইয়ের পনির মুখের যুবক। দিনভর তল্লাশি চললেও মেলেনি সন্ধান। রবিবার সকাল থেকে রুকনি নদীতে উদ্ধার অভিযান চললেও সন্ধান মেলেনি পুনির মুখের বাসিন্দা সুনামুদ্দিন লস্করের বছর 19-এর পুত্র রশিদ আহমেদ লস্করের। শনিবার বিকেল আনুমানিক 5টার দিকে রশিদ স্নান করতে রুকনি নদীতে স্নান করতে গেলে এরপর আর বাড়ি ফিরেনি। নদীর পাড়ে রশিদের লুঙ্গি ও স্যান্ডেল উদ্ধারের ঘটনায় আশঙ্কা করা যাচ্ছে সে নদীর জলে তলিয়ে গেছে। রবিবার সকাল থেকে ফান্দি আরএফ বাহিনী নদীতে তল্লাশি শুরু করে। দিনভর স্পিড বোট ডুবুরিরা জলে নেমে রশিদি আর পূজা তল্লাশি চালান, কিন্তু কোনো সন্ধান মেলেনি তার। এদিকে সন্ধান না পাওয়া রশিদের পরিবারের লোকেরা দুশ্চিন্তায় ভুগছেন। উল্লেখ্য, 19 বছরের রশিদ আহমেদ সহজ সরল প্রকৃতির যুবক ছিল। বিশেষভাবে সক্ষম এই যুবক নদীতে তলিয়ে যাওয়ার ঘটনায় এলাকায় চাঞ্চল্য দেখা দিয়েছে। স্নান করতে গিয়ে রুকনি নদীতে নিখোঁজ ধলাইয়ের পনির মুখের যুবক। দিনভর তল্লাশি চললেও মেলেনি সন্ধান। রবিবার সকাল থেকে রুকনি নদীতে উদ্ধার অভিযান চললেও সন্ধান মেলেনি পুনির মুখের বাসিন্দা সুনামুদ্দিন লস্করের বছর 19-এর পুত্র রশিদ আহমেদ লস্করের। শনিবার বিকেল আনুমানিক 5টার দিকে রশিদ স্নান করতে রুকনি নদীতে স্নান করতে গেলে এরপর আর বাড়ি ফিরেনি। নদীর পাড়ে রশিদের লুঙ্গি ও স্যান্ডেল উদ্ধারের ঘটনায় আশঙ্কা করা যাচ্ছে সে নদীর জলে তলিয়ে গেছে। রবিবার সকাল থেকে ফান্দি আরএফ বাহিনী নদীতে তল্লাশি শুরু করে। দিনভর স্পিড বোট ডুবুরিরা জলে নেমে রশিদি আর পূজা তল্লাশি চালান, কিন্তু কোনো সন্ধান মেলেনি তার। এদিকে সন্ধান না পাওয়া রশিদের পরিবারের লোকেরা দুশ্চিন্তায় ভুগছেন। উল্লেখ্য, 19 বছরের রশিদ আহমেদ সহজ সরল প্রকৃতির যুবক ছিল। বিশেষভাবে সক্ষম এই যুবক নদীতে তলিয়ে যাওয়ার ঘটনায় এলাকায় চাঞ্চল্য দেখা দিয়েছে।